নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে 15ই অক্টোবরের পর থেকে কিন্তু স্কুল, কলেজ, পার্ক, থিয়েটার সব কিছুই কিন্তু খোলা যেতে পারে। কেন্দ্র সরকার সম্পূর্ণ অধিকার এখন রাজ্য সরকারের উপর ছেড়ে দিয়েছে। বন্ধুরা, এটা কিন্তু পরিষ্কারই বোঝা যাচ্ছে যে 15ই অক্টোবর থেকে কিন্তু সমস্ত স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান তো খুলছে, এরই সাথে cinema hall, park, theatre, swimming pool সব কিছুই খুলে যাচ্ছে। তাহলে কি লোকাল ট্রেনও চালু হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, এই বিষয় নিয়ে কিন্তু ভয়ঙ্কর ঘোষণা করেছে রাজ্যের সরকারি আধিকারিকরা। তবে তার আগে আপনার কাছে একটাই ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা আমরা জানি যে অক্টোবর মাসেই কিন্তু Unlock 5.0 চালু হয়ে গিয়েছে। তবে এই সময় কি লোকাল ট্রেন চালু করা হবে? এই প্রশ্নটা করার পরে কিন্তু রেল সূত্র থেকে খবর এসেছে যে সামাজিক দূরত্ব মেনে লোকাল ট্রেন চালাতে আগ্রহী সমস্ত রেল মন্ত্রক, সেই অনুযায়ী ব্যবস্থাপনা করছে তারা। যদিও এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে রাজ্য ও কেন্দ্র সরকার, কিন্তু কেন্দ্র সরকার কিন্তু বলে দিয়েছে যে 15ই অক্টোবরের পর থেকে সমস্ত কিছু চালু করার ক্ষেত্রে রাজ্য সরকার নিজের সিদ্ধান্তই সিদ্ধান্ত নিতে পারবে। তবে বন্ধুরা, লকডাউন এবং Unlock 4 পর্যায়ে এসেও লোকাল ট্রেনের চাকা কিন্তু স্তব্ধ ছিল। তবে কিছু স্পেশাল ট্রেন চালু করা হয়েছে। আনলকের 5 পর্যায়ে কি লোকাল ট্রেনের চাকা ঘুরতে শুরু করবে, এই নিয়ে কিন্তু সকলের মনে একটা প্রশ্ন রয়েছে। আর এই প্রশ্নের পরেই কিন্তু সমস্ত রাজ্য সরকারি আধিকারিকরা একটি উত্তর দিয়েছে। তারা বলে দিয়েছে যে করোনাকে সামনে রেখে লোকাল ট্রেন তো অলরেডি খোলাই আছে, কিন্তু তারাই কেবলমাত্র যেতে পারবে যারা বাইরে এবং এমনি গুরুত্বপূর্ণ কাজ করতে যায়। তাদের জন্য পার্সোনাল কার্ড তৈরি করা হয়েছে যারা ট্রেনে করে যাবে, এবং পুরোপুরি লোকাল ট্রেন এখনও চালু হয়নি, কিন্তু এটা খুব শীঘ্রই চালু করা হবে। এটা নিয়ে যাতে সব মানুষই লোকাল ট্রেনে চলতে পারে, এটা নিয়ে এখনও কথা চলছে।